আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। সেপ্টেম্বর মাসের ৫ তারিখ, বাংলাদেশের নতুন স্বাধীনতা অর্জনের আজ এক মাস। এই স্বাধীনতা অর্জন আপনি এরই মধ্যে লক্ষ্য করছেন কুয়েতে বসেও। কুয়েতের বাংলাদেশ দূতাবাস তা গতকাল স্পষ্ট করেছে এক বিজ্ঞপ্তির মাধ্যমে। কুয়েতে অবস্থানরত সকল প্রবাসীদের সমস্যা নিয়ে গণশুনানি অনুষ্ঠিত হবে এবং সমস্যাগুলোর পর্যায়ক্রমে সমাধান হবে। দীর্ঘদিন থেকে কুয়েতে অবস্থানরত প্রবাসীরা কার্গো একটি জটিলতায় রয়েছেন। বহু প্রবাসী অনেক কষ্ট অর্জিত টাকা দিয়ে মাল পাঠিয়েছিলেন বাংলাদেশে, সেই মালগুলো দেশে যায়নি। মাসের পর মাস পেরিয়ে গেছে, বছরের পর বছর, এটার কোনো সমস্যা সমাধান কিছুই এখন পর্যন্ত অগণিত প্রবাসী জানেন না। আজকের ভিডিওটি অবশ্যই আপনাদেরকে শেয়ার করতে হবে, যাতে করে সকল রেমিটেন্স যোদ্ধা যারা কার্গো প্রতারণায় নিঃস্ব হয়েছেন, অনেক কষ্ট অর্জিত সম্পদ হারিয়েছেন, তারা এটির একটি সমাধান খুঁজে পেতে পারে। আর যে জন্যে বাংলাদেশ দূতাবাস থেকে নতুন স্বাধীনতা উপলক্ষে বা নতুন স্বাধীনতা যে সুযোগগুলো দেওয়া হয়েছে সেখানে এটি স্পষ্ট করে তুলতে পারে, এটির সঠিক সমাধান বের করতে পারে এবং সামনের দিনগুলোতে আমরা যেন কার্গোতে বাংলাদেশে আমাদের ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজনদের জন্য মালামাল পাঠাতে পারি। যারা পাঠিয়ে বিপদে রয়েছে সেগুলো কিভাবে উদ্ধার করা যায়, এটা কোথায় আছে, কেন আটকে আছে, কেন যেতে পারেনি, কার্গো ব্যবসায়ীদের দায় কতটুকু নাকি অন্য কোনো সমস্যা, এগুলো বের করার জন্য সকলকে অনুরোধ করব এখনই শেয়ার করে দিন ভিডিওটি সবার কাছে, যাতে করে সবাই জানতে পারে। গত ২ বছর ধরে আমাদের সাথে প্রায়শই বহু প্রবাসী যুক্ত হন, বহু প্রবাসী আমাদের মাধ্যমে বলানোর চেষ্টা করছেন আমরা কেন এটা নিয়ে কথা বলছি না বা এটার কেন সমস্যা বা সমাধান বেরিয়ে আসছে না। যেহেতু দূতাবাস রয়েছে, দূতাবাসের কাজ কি অনেকের প্রশ্ন। প্রিয় প্রবাসী ভাই বোন, একই প্রশ্ন আমাদেরও, দূতাবাসের কাজ কি? যদিও এই প্রশ্নগুলো আমরা আগে কখনো করতে পারিনি বা করার খুব একটা সুযোগও ছিল না। নতুন স্বাধীনতা অর্জনের মধ্য দিয়ে আমরা সেই সুযোগটা পেয়েছি, যা গতকাল দূতাবাসের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে স্পষ্ট করেছে, ক্লিয়ার করেছে। কাজেই এখনই এটা নিয়ে কাজ করতে হবে। দূতাবাস এখানে স্পষ্ট করেছে গণশুনানি, গণশুনানিতে অংশগ্রহণ করে আপনার সমস্যা তুলে ধরুন, দূতাবাস সেটার সমাধান করবে বা এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। সমাধান কিভাবে করা যায় আপনার মতামত আপনি জানান, এরপরে আইনি ব্যবস্থা বা পরবর্তী স্টেপগুলো নেবে তারা। এখানে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে কিছু কার্গো ব্যবসায়ী সাম্প্রতিক সময় অনেক জনপ্রিয় বা অনেকের বিভিন্ন মাধ্যম রয়েছে যাদের মামু খালুর একটি পাওয়ার রয়েছে, তারা বলে যে তারা এটার সাথে যুক্ত না বা তারা এটার জন্য দায়ী না। বিভিন্ন লোকের উপর দায় সারিয়ে তারা গা ঢাকা দিয়েছে, অনেকে অফিস থেকে পালিয়েছে, অনেকে নতুন নামে ব্যবসা করছে, অনেকে বলছে যে আমি এই ব্যবসার সাথে যুক্ত না, বিভিন্ন বিভিন্ন অভিযোগ। এখানে তারা বলছে তাদেরকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দিচ্ছে না যারা মাল পাঠিয়েছে। এখন কথা হচ্ছে, আমি এক্সাম্পল 400 দিনার 500 দিনার খরচ করে আমার পরিবারের জন্য মালামাল কিনেছি। আমি একটি কার্গোর মাধ্যমে সেটি পাঠানোর চেষ্টা করেছি। এটা অফিস হতে পারে ফাহিল অফিস হতে পারে কুয়েত সিটিতে, জাহারাতে, পরওয়ানিয়াতে, হাওয়াল্লিতে বা এক্সট্রা এক্সট্রা সারা কুয়েত জুড়েই বহু ট্রাভেলস এজেন্সির এজেন্ট বা ব্যক্তি রয়েছে যারা এই কাজের সাথে যুক্ত। এখানে আমি তো তাদের মাধ্যমে মালামালটা পাঠানোর জন্য টাকা দিয়েছি তাদেরকে। আত্মপক্ষ সমর্থনের ব্যাপারটা কিভাবে হয়? যদি সেই ট্রাভেলস বা এই ব্যবসায়ী প্রকাশ্য ঘোষণা দেয়, আমি মালামাল পাঠিয়েছি, এই এই ডকুমেন্টস, এটা চট্টগ্রামে আটকা আছে, এটা ঢাকাতে আটকা আছে, এটা শিপে আটকা আছে, এটার অবস্থান এটা, তাহলে এটা নিয়ে কাজ করা যায়। কিন্তু যে কার্গো এজেন্সিগুলো কোনো কথা না বলে ফোন বন্ধ করে অফিস বন্ধ করে পালিয়েছে, কেউ আবার সাইনবোর্ড বদলিয়েছে, কেউ আবার নাম বদলিয়েছে, কেউ আবার যারা এগুলো করেছে তাদের পক্ষে দালালি করছে দিব্যি বসে বসে, তাহলে তাদেরকে নিয়ে কি সমস্যা, তাদেরকে নিয়ে কি ব্যবস্থা নেব? আর এই সকল ব্যাপারগুলোর সব মিলিয়ে সমাধান হচ্ছে দূতাবাস। একটা দেশের দূতাবাস হচ্ছে সেই দেশে অবস্থানরত সকল মানুষের অভিভাবক। কুয়েতে 3 লাখ প্লাস বাংলাদেশির অবস্থান, যা সর্বশেষ তথ্য মতে। আর এই 3 লাখ প্রবাসীর অভিভাবক হচ্ছে দূতাবাস। এবং যেই ব্যবসায়ী প্রতারণা করেছে, যে অফিস প্রতারণা করেছে, যে ব্যক্তি প্রতারণা করেছে তারও অভিভাবক দূতাবাস। কাজেই এই দূতাবাসের মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে, যাতে করে আমরা আর কখনোই কার্গোতে মালামাল পাঠিয়ে প্রতারিত হই না বা প্রতারক কোনো ব্যবসায়ী কুয়েতে ব্যবসা করতে না পারে। আপনি আপনার মতামত জানান এবং এই ব্যাপার নিয়ে কাজ করুন। এখন যদি আপনি এই সমস্যার সমাধান না করতে পারেন তাহলে আর কখনোই করতে পারবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থেকে এভাবেই কুয়েতের প্রয়োজনীয় নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে থাকুন।